আসসালামু আলাইকুম, launch and vessel Bangladesh YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আরেকটি জার্নি এক্সপিরিয়েন্স রিভিউ আপনাদেরকে শেয়ার করব। সোয়ারীঘাট থেকে সদরঘাটের ঢাকা চাঁদপুর নন্দীর বাজার বরিশাল রুটের নৌযানগুলোতে আজকে সোয়ারীঘাট থেকে সদরঘাট যাব। আর সেই যাত্রা সঙ্গী হিসেবে থাকছে আমি মডার্ন সান। এই নৌযানটি কিন্তু একসময় ঢাকা বগা পটুয়াখালী গলাচিপা রোডে চলাচল করতো, বর্তমানে ঢাকা নন্দীর বাজার বরিশাল রুটে চলাচল করছে। এটি হচ্ছে জাহাজটির প্রবেশপথ, এটি হচ্ছে জাহাজটির নিচতলার ডেক। এখান থেকে সন্ধ্যা 5টা 50 মিনিটে ছেড়ে যাবে সদরঘাটের উদ্দেশ্যে এবং সদরঘাট থেকে ছেড়ে আসে লঞ্চটি নন্দীবাজার বরিশাল উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে। এটি হচ্ছে জাহাজটি নিচতলার পেছনের অংশ, আর এখানে কিন্তু খাবার হোটেল এবং চার দোকান, পাশেই কিন্তু রয়েছে ইঞ্জিন রুম। এটি হচ্ছে মডার্ন সানের ইঞ্জিন রুম। চায়না ওল্ড মডেলের দুটি ইঞ্জিন রয়েছে নৌযানটিতে, আর এই ইঞ্জিন দিয়ে কিন্তু নদীপথ দাপিয়ে বেড়ায় এমভি মডার্ন সান নৌযানটি। অলরেডি সোয়ারীঘাট থেকে ছেড়ে দিলাম আমাদের লঞ্চ মডার্ন সান, যাচ্ছে সদরঘাটের দিকে। আর আজকে ওয়েদারটা তেমন একটি কমফোর্টেবল না, বৈরী আবহাওয়া, দেখতে পাচ্ছেন আকাশ অনেকটাই কিন্তু মেঘলা।
এটি হচ্ছে মাস্টার ব্রিজ মডার্ন সান, আর উনি হচ্ছে জাহাজের মাস্টার। সামনে আরো একজন মাস্টার রয়েছে। আর এটি হচ্ছে বাবুবাজার ব্রিজ। আর বৃষ্টি হচ্ছে গড়ি গড়ি, ছুটে চলছে সদরঘাটের উদ্দেশ্যে মডার্ন সান। বৃষ্টির মধ্যে ছুটে চলছে।
1500টার মরিচ কিনে তো 3000 টাকার কষ্টও করলাম।
সামনে এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ।
হলুদ মরিচ দুটা কিনা সবা কথা তার ভালো নাম বাড়ি দুটা কিনা, হ্যাঁ, মাঝে মধ্যে ভেজাল মারছে।
ঝুম বৃষ্টি হচ্ছে, সেই সাথে কিন্তু বাতাস এর চাপও রয়েছে। আর এটা হচ্ছে সদরঘাট, আর এখানেই কিন্তু আমাদের যাত্রা শেষ হবে। দেখতে পাচ্ছেন যে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। অবশেষে আমাদের জাহাজ সদরঘাটে চলে এসেছে। এটি হচ্ছে ঢাকা নদী বন্দর সদরঘাট। এই ছিল আজকের রিভিউ জার্নি। ইনশাল্লাহ আবারও অনেক রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আর সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আপনার লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।